ইতিমধ্যে হয়েছে। 1982 সালে আজকের দিনে গোটা দেশে শ্রমিকরা, কেন্দ্রীয় সমস্ত ট্রেড ইউনিয়ন, কর্মচারীদের যে বিভিন্ন ফেডারেশন, তারা একটা কমিটি করেছিলেন, যার নাম হয়েছিল ন্যাশনাল ক্যাম্পেইন কমিটি। ভারতবর্ষে এই 82 সালে প্রথম শ্রমিক আন্দোলনের নেতৃত্বে সাধারণ ধর্মঘট শ্রমিকরা ডেকেছিলেন, তাতে সমর্থন জানিয়েছিলেন সারা ভারত কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়ন। গ্রাম ভারত বন্ধের ডাক দিয়েছিলেন। এবং এই ধর্মঘটে একটা বলে নেওয়া যাওয়ার দরকার, আইএনটিইউসি যে সংগঠন, তখন কংগ্রেস সরকার রাজত্বে, তারাও অংশগ্রহণ করেছিল প্রথম, কিন্তু পরে শেষ মুহূর্তে তারা নিজেদেরকে এই ধর্মঘট থেকে সরিয়ে নেয়। কিন্তু ধর্মঘট ছিল প্রায় সর্বাত্মক। এতেই দেশের বিভিন্ন জায়গাতে শ্রমিক, কৃষক এবং ক্ষেত মজুর, এই তিনটি সংগঠনের 10 জনের উপরে আমাদের নেতা, সাধারণ কর্মী পুলিশের গুলিতে তৎকালীন সরকারের সেখানে নিহত হয়েছিলেন। আপনারা শুনেছেন, উত্তরপ্রদেশ বেনারস ইউনিভার্সিটিতে বিরাট ছাত্র বিক্ষোভ হয়। এরপর দিনও ওই ছাত্র বিক্ষোভে যে লাঠি চালিয়েছিল, তার প্রতিবাদ রাস্তা রোকো হয়ে যায়। তখনই সেখানে একজন আমাদের কৃষক নেতা, তাকে হত্যা করে। তারপরে তার ভাই, যে ছাত্র আন্দোলনের নেতা, সে যখন তার ভাইয়ের পতাকা নিয়ে এগিয়ে যাচ্ছিল, তাকে তামিলনাড়ুতে তিনজন ক্ষেত মজুর, যারা একটি জাতীয় সড়ক ক্ষেত মজুরদের নেতৃত্বে ঘেরা হয়েছিল, বন্ধ করে দেওয়া হয়েছিল, তামিলনাড়ুর সেই এডিএমকে সরকারের পুলিশ গিয়ে নির্বিচারে গুলি চালায়, তিনজন ক্ষেত মজুর নিহত হয়েছিল। এইভাবে গোটা দেশে 10 জন নিহত হয়েছিল। এরপর থেকেই আমরা এই 35 বছর যাবৎ, আজকে 35 বছর হয়েছে, নিয়মিতভাবে এই 19শে জানুয়ারি দিনটিকে শ্রমিক কৃষক আন্দোলনের বলা যেতে পারে একটি প্রধান ক্ষেত্র তৈরি হয়েছিল ভারতবর্ষের মধ্যে, যাকে আজকে সেন্ট্রাল ট্রেড ইউনিয়নগুলো এবং সংযুক্ত কিষাণ মোর্চা আমরা যুক্তভাবে আজকে গোটা দেশে এই শ্রমিক কৃষক মৈত্রী তাকে রাস্তায় দাঁড়িয়ে এই দিচ্ছি। তাতে আমরা সর্বশেষ যে আমাদের প্রোগ্রাম এসেছে 26শে জানুয়ারি, আমরা গোটা দেশে 500টি জেলাতে শ্রমিক, কৃষক, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং সংযুক্ত মোর্চা এবং তার সঙ্গে এখন আমাদের ঠিক হয়েছে মহিলারা, ছাত্র, যুব সহ বিভিন্ন যে কর্মচারী সংগঠন, তাদেরকে আমরা আহ্বান জানাবো এই লড়াইতে অংশগ্রহণ করার জন্য। যে যেভাবে শ্রমিকদের অধিকার, কৃষকদের অধিকার একের পর এক আজকের এই বিজেপি সরকার তারা কেড়ে নিচ্ছে, যে অধিকারগুলো অর্জন করা হয়েছিল সেই অধিকারগুলো কেড়ে নিচ্ছে। কৃষি আইন বাতিল হয়েছে, কিন্তু তারপরেও দেখা যায় যে ন্যূনতম মজুরিতে দেওয়া হয়নি। শ্রমিকদের আন্তর্জাতিক ক্ষেত্রে যে শ্রম আইন, যে 8 ঘন্টার কাজ, যেটা পৃথিবীতে সব দেশে চালু আছে, ভারতবর্ষের মোদী সরকার শ্রম কোড নতুন চালু করে 4টি শ্রম কোড, আমাদের যে পুরনো আইন ছিল, এখন 12 ঘন্টা তাদের কাছ থেকে কাজ নেওয়ার জন্য মালিকদের অধিকার তুলে দিয়েছে। ঠিক একইভাবে শিক্ষার ক্ষেত্রে, কর্মসংস্থানের ক্ষেত্রে আজকে সবচেয়ে বড় বিপদ।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।